আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে। ২৭শে সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম অধিবেশনে তার ভাষণ দেওয়ার কথা রয়েছে। ডক্টর ইউনূস এমন সময় জাতিসংঘের এই অধিবেশনে যোগ দিচ্ছেন যার মাত্র দেড় মাস আগে বাংলাদেশের বড় ধরনের পরিবর্তন এসেছে। গত ১৫ বছরে আওয়ামী লীগের শাসন ক্ষমতায় গণ অভ্যুত্থানের মাধ্যমে হটিয়ে এখন দেশটিতে অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনা করছে। ফলে এবারের অধিবেশনে বাংলাদেশের জন্য একটা ভিন্ন পরিস্থিতি হচ্ছে। এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন বাংলাদেশের জন্য কেন বা কতটা গুরুত্ব বহন করছে? বাংলাদেশের জন্য এবারের সম্মেলন কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া এবং ছাত্র জনতার সমন্বয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর বাংলাদেশ এবারের জাতিসংঘ অধিবেশনে যোগ দিচ্ছে। এর আগে মানবাধিকার ও গণতন্ত্র ইস্যুতে আওয়ামী লীগের সরকারের সময় যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নসহ পশ্চিমা অনেক দেশের সাথে বাংলাদেশের একপ্রকার টানাপোড়েন তৈরি হয়েছিল। মানবাধিকার সংস্থাগুলো বাংলাদেশের পরিস্থিতির কড়া সমালোচনা করে আসছিল। ফলে এই সম্মেলনকে বাংলাদেশের জন্য ভাবমূর্তি পুনরুদ্ধার ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটি প্রেক্ষাপট হিসেবে বিশেষজ্ঞদের অনেকেই দেখছেন। এমন মনোভাব পরিষ্কার হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বক্তব্যেও। এবারের অধিবেশন দেশের জন্য বিশ্বসভায় নতুন পদচারণ ও বিশ্ব দরবারে নতুনভাবে বাংলাদেশকে তুলে ধরার বিশাল সুযোগ হিসেবে বর্ণনা করেছে মিস্টার হোসেন। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ প্রাপ্তির ৫০ বছর পূর্ণ হওয়ায় এবারের অধিবেশনে বাংলাদেশের জন্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এ উপলক্ষে ২৪শে সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তরে বাংলাদেশ একটি উচ্চ পর্যায়ে রিসেপশন আয়োজন করেছেন, যেখানে বিভিন্ন দেশের প্রতিনিধি দলের প্রধান, জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা, কিছু সরকার ও রাষ্ট্রপ্রধান অংশ নেবেন বলে আশা প্রকাশ করেন তিনি। এবারের অধিবেশনে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার প্রেক্ষাপট, এই মুহূর্তে কী চ্যালেঞ্জ মোকাবেলা করছেন, ভবিষ্যতে তারা কী করতে চান, এ বিষয়গুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরা এবং তাদের কাছ থেকে প্রয়োজনীয় সহযোগিতার আহ্বান জানানো, এই বিষয়গুলো দেখা যাবে বলে ধারণা করেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া এবং বাংলাদেশের হয়ে কথা বলাটা একটা ইতিবাচক ভূমিকা রাখবে বলে তিনি মনে করেন। একই সাথে বাংলাদেশের অর্থনৈতিক চ্যালেঞ্জের জায়গায় বিভিন্ন সংস্কারের কৌশলগত বা টেকনিক্যাল দিকে সাপোর্ট, বিদেশে টাকা পাচার, অত্যাচার, নির্যাতন নিয়ে চলমান তদন্ত, এসব বিষয়ে আন্তর্জাতিক পর্যায়ে সহযোগিতার পথ সুগম হবে বলেও মনে করেন মিস্টার কবির। আরেক সাবেক রাষ্ট্রদূত মাহমুদ হাসান মনে করেন, বাংলাদেশ অর্থনীতির যে সংকটের মধ্যে যাচ্ছে সেখানে বৈদেশিক সাহায্য ও বিনিয়োগ আনতেও এবারের সম্মেলনটিকে কাজে লাগানো হতে পারে। তিনি বলেন, আমাদের তো দরকার এখন আর্থিক সহায়তা ও সহযোগিতা। ফলে ক্ষয়ক্ষতি থেকে উত্তরণে এবং একটা টেকসই অর্থনৈতিক উন্নয়নে ডক্টর ইউনূস বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর কাছে সহযোগিতার বিষয়ে বাংলাদেশি প্রতিনিধি দল সাইডলাইনে আলোচনা করবেন বলে তিনি মনে করেন। সাবেক রাষ্ট্রদূত নাসিম ফেরদৌস মনে করেন, উন্নয়ন, ঋণ বা আর্থিক সহায়তার মতো বিষয়গুলো কমিটি পর্যায়ে আলোচনায় আসবে এবং বাংলাদেশের প্রতিনিধি দল সেখানে কতটা প্রভাব বিস্তার করতে পারবে তার উপর নির্ভর করবে বাংলাদেশের জন্য এবারের পরিষদ কতদূর ফলপ্রসূ হবে। গত বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের মানবাধিকার ও গণতন্ত্র ইস্যু জাতিসংঘের মানবাধিকার কমিশনসহ পশ্চিমা দেশগুলোর অন্যতম উদ্বেগের জায়গা ছিল। সেখানে বাংলাদেশের বর্তমান কর্মকর্তারা পরবর্তী চিত্র তুলে ধরার চেষ্টা করবে বলে ধারণা করছে বিশ্লেষকরা। সাবেক রাষ্ট্রদূত মাহমুদ হাসান মনে করেন, গণতন্ত্র ফিরিয়ে আনা, মানবাধিকার এমন বিষয়গুলো তাদের আলোচনায় বিশেষ গুরুত্ব সহকারে আসবে। বর্তমানে যে পরিস্থিতিতে পরিবর্তন হয়েছে সেটা তারা তুলে ধরতে চাইবেন। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পর আন্তর্জাতিক পর্যায় থেকে শুভেচ্ছা পেয়েছেন। বিশ্ব পরিসরে খ্যাতির কারণে আন্তর্জাতিক পর্যায়ে তিনি বাংলাদেশের জন্য একটা ইতিবাচক ভূমিকা পালন করতে পারবেন বলে বিশেষজ্ঞদের অনেকে মনে করেন। সাবেক কূটনীতিবিদ নাসিম ফেরদৌস মনে করেন, প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক পরিচিতি এবং এরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গা থাকার থাকায় তার বক্তব্য একটা জড়িত গুরুত্ব দিয়ে শোনা হবে। অর্থনীতির বাইরে প্রযুক্তিগত দিক, তরুণ প্রজন্মের অংশীদারিত্ব, রাজনৈতিক সহযোগিতা, পাচার হওয়া অর্থ ফেরাতে সদিচ্ছার মতো দিক নিয়ে আলোচনাও গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। জাতিসংঘের যেসব অগ্রাধিকার যেসব জায়গা রয়েছে সেগুলো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ উল্লেখ করে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছে, তাদের প্রতিনিধি যেসব ইস্যু সংক্রান্ত ২৭ তারিখ বক্তব্য যে বিষয়গুলো উঠে আসবে তার একটি ধারণা দেওয়া হয়েছে। সাম্প্রতিক গণ-অভ্যুত্থানের বিবরণ, গণকেন্দ্রিক রাষ্ট্র গড়ে তোলা, রোহিঙ্গা সংকট, জলবায়ু ইস্যু, শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের আহ্বান, উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদ পাচার প্রতিরোধ, নিরাপদ অভিবাসনে প্রযুক্তির টেকসই স্থানান্তর, ফিলিস্তিনি এমন বিভিন্ন বিষয় আসতে পারে বলে জানানো হয়েছে। ভারত প্রসঙ্গ। এমন অধিবেশনে সভার বাইরে নেতাদের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক এমন একটা বড় গুরুত্ব বহন করে। সেক্ষেত্রে প্রতিবেশী ভারত বাংলাদেশের জন্য একটি গুরুত্বের জায়গা। তবে ডক্টর ইউনূসের সঙ্গে নিউ ইয়র্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দেখা হচ্ছে না বলে এর মধ্যেই জানানো হয়েছে। সেক্ষেত্রে সময় মিলছে বলে জানানো হচ্ছে। ভারতের সঙ্গে সম্পর্কে যে এক ধরনের টানাপোড়েন চলছে, সেটা স্বীকার করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে তার দ্বিপক্ষীয় বৈঠক হবে বলে জানানো হয়েছে। সমস্যার সমাধান করতে হলে সমস্যার অস্তিত্ব অস্বীকার করলে চলবে না এবং টানাপোড়েন দূর করার চেষ্টা করা হবে এবং একটা ওয়ার্কিং রিলেশন, কাজের সম্পর্ক রাখার চেষ্টা করা হবে বলে জানান মিস্টার হোসেন। তবে সম্পর্কটা মর্যাদা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে হতে হবে বলে উল্লেখ করেন তিনি। প্রতিবেশী যেহেতু পরিবর্তন হয় না, অনেক অনেক দ্বিপাক্ষিক বিষয় আছে, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হতেই হবে। ভারতের কোনো অপশন নেই, আমাদেরও কোনো অপশন নেই উল্লেখ করেন তিনি। পারস্পরিক নির্ভরশীলতা এবং বেশ অনেক জায়গায় দুই দিকের স্বার্থের বিষয় রয়েছে। সেসব কারণে ভারতের সাথে একটা ভালো সম্পর্কের জায়গা ধরে রাখতে আলাপ আলোচনা করতে হবে বলে মনে করেন বিশ্লেষক হুমায়ুন কবির। জাতিসংঘের সাধারণ পরিষদ ১৯৯৫ ৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে জাতিসংঘ গঠন করা হয়েছিল ভবিষ্যৎ প্রজন্মকে যুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা করতে। জাতিসংঘের প্রধান নীতি নির্ধারণী অংশ এই পরিষদ। প্রতি বছর সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে সারা বিশ্বের জাতিসংঘের সদস্য সব দেশের নেতারা বৈঠকে বসেন এবং বিভিন্ন বৈশ্বিক সমস্যা নিয়ে আলোচনা করেন। বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রসঙ্গে জাতিসংঘের ১০৯।